কিন্তু সত্যি কথা বলতে আজকে আমার একটুও রান্না করতে ইচ্ছা করছে না, কে জানি কেন একদম ভালো লাগছে না।
না, আজ আর কোনো ইন্ট্রো দিয়ে এই ভিডিওটা শুরু করব না। আজকের ভিডিওটা শুরু হবে দাদা বৌদির বিরিয়ানি দিয়ে। বিশ্বাস করো, মানে বহু দিনের ইচ্ছে ছিল, সেই ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি আর বরবাবু একসাথে দাদা বৌদির বিরিয়ানি খাবো, কিন্তু সেই ইচ্ছেটা অবশেষে আজকে এসে আমাদের পূরণ হয়েছে। এর আগে যদিও আমরা বহু বছর ধরে ভাবনা চিন্তা করেছি আর বহুবার ঠিক করেও ফেলেছিলাম দাদা বৌদির বিরিয়ানি খেতে ব্যারাকপুর যাব, কিন্তু বিশ্বাস করো বহুবার ক্যান্সেল হয়ে গিয়েছে। জানি না কেন, হয়তো ওই যে একটা কথায় আছে না, সময় না হলে কিছু হয় না, কথাটা একদমই বাস্তব সত্য, আর সেই কারণেই তাই হয়েছে। তবে যা হয় ভালোর জন্যই হয়, তাই না বলো? আমি তো সব সময় তাই মনে করি। আজকে কিন্তু আমার দুপুরবেলার সমস্ত রান্নার তোড়জোড়ও হয়ে গিয়েছে জানো, কিন্তু রান্নাটা হয়নি, কারণ সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি ভিডিও এডিট করতে করতে ঘুমিয়েই পড়েছিলাম। এখন এরকমভাবেই আমার দিনগুলো কাটছে জানো, কোনো রুটিনের মধ্যে আমি এখন নেই। হ্যাঁ, তবে বেশ ভালোই আছি, কারণ জীবনে সব কিছুই একটুখানি দরকার। বেস্বাদের জিনিসও অনেক সময় অনেক বেশি স্বাদ লাগে, তাই না বলো? এখন এই যে স্যালাড, তারপরে পুদিনা আর ধনেপাতার চাটনি, এগুলো সবটাই খুব সুন্দরভাবে সার্ভ করার জন্য ঢেলে নিচ্ছি। আমি এমনই একজন মানুষ, কোনো দোকানদারেরই আমার মন জয় করতে বেশি কোনো কিছুর প্রয়োজন পড়ে না। সে বিরিয়ানি খেতে চাই অথবা পরোটা, যেখানেই আমাকে একটু ফ্রিতে স্যালাড দিয়ে দেয় আমি ভারী খুশি হয়ে যাই। তবে নাম বলবো না, বেশ কয়েকদিন আগেই না আমরা বড় একটা জায়গা থেকেই বিরিয়ানি খেয়েছিলাম, এই বাড়িতে অর্ডার দিয়েই। তবে তাদের পদ্ধতিটা আমার ঠিক ভালো লাগেনি, তার কারণ তারা না স্যালাড দেয়নি, আর সেই কারণে আমি একটুখানি অখুশি হয়েছি। কারণ দেখো, ব্যবসা করতে গেলে কাস্টমারের মন সব সময় বুঝতে হয়, এইটুকুতে কিন্তু অনেক বেশি খরচ হয় না, তাই না? আর প্রত্যেকটা জায়গা থেকেই অবশ্যই এই সব খাবারের সাথে, মানে রিচ জাতীয় খাবারের সাথে অবশ্যই একটু স্যালাড দেওয়া উচিত, তাই না? কারণ সেটা আমাদের শরীরের পক্ষে খুবই হেলদি একটা খাবার। যাই হোক, বিরিয়ানিটা কেমন লাগছে এবার সেটা বলো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কারা কারা এই দাদা বৌদির বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করো। বিরিয়ানিটা কন্টেনার থেকে প্লেটে ঢালতে যে আমার কী ভারী কষ্ট হচ্ছে তা একমাত্র ঈশ্বরই জানে। কেন কষ্ট হচ্ছে জানো? সেন্ট সেন্ট মানে এমন ঘ্রাণ দিচ্ছে আমি আর থাকতে পারছি না, জিভে আমার জল চলে এসেছে জানো। এখন ভাবছি যে খাবারটা তো সার্ভ করতে এখনও কিছুটা সময় লাগবে, তার কারণ ওনার আবার অফিস কল এসেছে, তো ওই জন্য একটুখানি ব্যস্ত হয়ে পড়েছে।
অপেক্ষা যখন করতেই হবে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে না হয় চেটেপুটেই অপেক্ষা করি বলো। ওই যে কন্টেনারটার মধ্যে তো একটুখানি লেগে লুগে রয়েছে, সেগুলো ভাবলাম যে একটু চেটেপুটে টেস্ট করেই দেখে নিই। দাদা বৌদির বিরিয়ানি বলে কথা বলো, এতক্ষণ সামনে দাঁড়িয়ে থাকা যায় নাকি? ফুচকার জলের যেমন ঘ্রাণ নাকে আসলে আর দাঁড়িয়ে থাকা যায় না, হাতে যদি পাতা দিয়ে রেখে দেয় না আমার ভারী বিরক্ত লাগে জানো না লাইনে দাঁড়িয়ে থাকতে, ঠিক তেমনই হচ্ছে। যাই হোক, বিরিয়ানিটা ঢেলে ফেলেছি। এবার আগে কন্টেনারের মধ্যে যা লেগে রয়েছে সেগুলো আগে একটু চেটে পুটে নিই, কেমন?
সকাল থেকে আজকে সারাটা দিন ল্যাদ খেয়ে খেয়ে কেটে গিয়েছে জানো, কিছু ভালো লাগছে না, কোনো কাজ করতেই ভালো লাগছে না। সকালবেলায় বাসি কাজকর্ম সেরে সকালে জলখাবার করেছিলাম, রুটি করেছিলাম, দুধ দিয়ে আম দিয়ে কলা দিয়ে খেয়েছি। তারপরে রান্নার যা যা জোগাড় করার দরকার সবটাই জোগাড় করেছি, কিন্তু সত্যি কথা বলতে আজকে আমার একটুও রান্না করতে ইচ্ছা করছে না, কে জানি কেন একদম ভালো লাগছে না। তো ওই জন্য বড়বাবু বললো যে থাক রোজই তো রান্না করো তুমি, আজকে যখন রান্না করতে ইচ্ছা হচ্ছে না, চলো আজকে আমরা লাইফে ফার্স্ট টাইম আমাদের দুজনারই দাদা বৌদির বিরিয়ানি ট্রাই করা যাক। তো সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আর কি বলতো, আমি না এটা যখন ঢালছি তখন দারুণ স্মেল দিচ্ছে। এখন টেস্ট করার পালা যে কতটা টেস্টি হচ্ছে, আমি আর পারছি না কথা বলতে। তো চলো, দু হাতে দু প্লেট দাদা বৌদির বিরিয়ানি রয়েছে, এখন তাড়াতাড়ি করে গিয়ে বসে পড়ি। আর চলো তাড়াতাড়ি করে এখন খাই, কারণ আর পারছি না থাকতে। চলো চলো চলো। কই কি গো?
এদিকে খাবার নিয়ে বসে পড়েছি, বেচারা একবার সবে আসলো, চোখের দেখা বিরিয়ানিটা দেখে আবারও অফিস রুমে তাকে চলে যেতে হলো, বললো দু এক মিনিটেই নাকি চলে আসছে। যাই হোক, কবে থেকে ভাবছি যে মেঝেতে বসে খাবার খাওয়ার অভ্যাসটা চেঞ্জ করব, কিন্তু মনে হচ্ছে আমরা পারবো না। তার কারণ আমরা মনে হয় বাঙালির নামটা এত তাড়াতাড়ি খোয়াতে পারবো না, বুঝলে তো? ওই কারণেই টেবিল চেয়ারে আর বসে খাওয়া হচ্ছে না। উফ, এক কথায় বিরিয়ানিটা অসাধারণ ছিল গো। যারা যারা এখনও ট্রাই করোনি অবশ্যই একবার কিন্তু এই দাদা বৌদির বিরিয়ানিটা খেও গো, নাহলে যে কী কী মিস করবে তার কোনো ঠিক নেই। এখন আমার মনে হচ্ছে আমি যে কত কিছু মিস করেছি। যাই হোক, এই আইসক্রিমটা এখন বার করে নিলাম। এত সুন্দর খাবারটা খাওয়ার পর আজকে এটা খেতেই হবে, না হলে ভীষণ কষ্ট লাগবে মনের মধ্যে। তো অনেক দিনেরই ইচ্ছে ছিল যে কোয়ালিটির একটু আইসক্রিম ট্রাই করব, কারণ অনেক দিন ধরে ওই কোন খেয়ে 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 আমি বোর হয়ে যাচ্ছিলাম। এই রকম আইসক্রিম আমার একটু ট্রাই করতে ইচ্ছে করছিল। তো ফাইনালি আজকে আমরা এই আইসক্রিমটা খাচ্ছি, আর এটার মধ্যে না চকো চিপসও দিয়েছে, আমার ভীষণ ভালো লাগে সেটা খেতে।
বাবা, এর মধ্যে চকো চিপস আছে।
যাই হোক, চলো এখন দুজনে বসে বসে একটুখানি কোয়ালিটি টাইম স্পেন্ড করি।
আইসক্রিমটা খেয়ে কিছুক্ষণ রেস্ট নেব আর একটু কার্টুন দেখব। তারপর অফিসের ঢের রাজ্যের কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট করে আবারও ভিডিওর কাজ নিয়ে বসতে হবে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কেমন? ভিডিওটা কেমন লাগছে, আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।